যারা কথায় কথায় ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলিল খুঁজেন, আমি আপনাদের সামনে এগারোটি কিতাব থেকে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলিল দিব। প্রত্যেকটা মূল কিতাব, তাফসির গ্রন্থ থেকে শুরু করে হাদিসের কিতাব শুরু করে শত শত বছর পূর্বের কিছু ইমামদের লিখিত কিতাব থেকে আপনাদের সামনে আমি দলিল পেশ করতেছি। এক নম্বরে তাফসিরে ইবনে আব্বাস, তাফসিরে ইবনে আব্বাসের মধ্যে দুইশত পঁচিশ পৃষ্ঠার মধ্যে সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতের তাফসিরে উনি বলতেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, এই ফজল এবং ফজল দ্বারা আল্লাহ তাআলা কোরআনে কারীমকে বুঝিয়েছেন এবং রহমত দ্বারা সরকারে দু আলম হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। এবার আসুন সহিহ বুখারী শরীফ, সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার একশত এক নম্বর হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদ মিলাদুন নবীর খুশি হয়ে আবু লাহাব সোয়াইবাকে মুক্ত করার কারণে তার কবর আজ কবরের মধ্যে প্রত্যেক সোমবারে আযাব কমিয়ে দেওয়া হতো। এবার আসুন সহিহ মুসলিম শরীফ, সহিহ মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিহি উলিতু ওয়া ফিহি উনজিলা আলাইয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক সোমবারে আমি রোজা রাখি এই কারণে এই দিনে আমাকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন। এবার আসুন ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি লিখিত আল মাওয়াহিবুল লাদুনিয়া কিতাব, প্রায় আজ থেকে প্রায় পাঁচশো বছর পূর্বে কিতাব। এই কিতাবের মধ্যে উনি আল মাওয়াহিবুল লাদুনিয়ার একষট্টি পৃষ্ঠার মধ্যে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করেছেন। এবার আসুন আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহমাতুল্লাহি আলাইহি লিখিত আল হাবিলিল ফতোয়া, আল হাবিলিল ফতোয়া কিতাবের মধ্যে ইমাম জালালউদ্দিন সৈয়দ রহমাতুল্লাহি আলাইহি মিলাদুন্নবী সম্পর্কে, জায়েদ সম্পর্কে দলিল ফতোয়া দিয়েছেন। আজ থেকে প্রায় সাতশো থেকে সাড়ে ছয়শো বছর পূর্বের কিতাব মাউরিদুস সাদি ফি মাউলিদিল হাদি, ইমাম শামসুদ্দিন নাসিরুদ্দিন দামেস্কি রহমাতুল্লাহি আলাই উনি এই মিলা এই কিতাবের মধ্যে পঁচিশ নম্বর পৃষ্ঠার মধ্যে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আলোচনা করেছেন। এবার আসুন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি লিখিত আখবারুল আখিয়ার এই কিতাবের মধ্যে ছয়শত চব্বিশ পৃষ্ঠার মধ্যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, হে আল্লাহ, মেরা কুই আমল এসা नहीं है जिससे आपका दरबार দরবারে পেশ পেশ করনে কে লায়ক সমঝু। অর্থাৎ আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে উনি ফরিয়াদ করতেছেন, আল্লাহ আমার জীবনে যত আমল আছে সমস্ত আমল বরবাদ হয়ে যেতে পারে, কিন্তু আমার একটা আমল আছে, যে আমলটা ঈদ মিলাদুন নবীর সময় আমি আর আমার রাসূলের উপর মিলাদ এবং কিয়াম আদায় করি, আমি নিশ্চিত এই আমার এই আমলটা কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার আসুন মাউলিদুল আরুস, এই কিতাবটা আজ থেকে নয়শো কিংবা এক হাজার বছর পূর্বে কিতাব, ইমাম জাউজি রহমাতুল্লাহি আলাই ওনার এই কিতাবের ছেষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে ছেষট্টি নম্বর পৃষ্ঠা পৃষ্ঠার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী আলোচনা করেছেন। উনি বলতেছেন, মান আনফাকা ফি মাউলিদি দিরহামান কানাল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফিআ ও মুশাফফা। যে ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবী পালন করবে তাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করে তাকে সুপারিশ প্রাপ্ত হবে, তাকে সুপারিশ করে জান্নাতে দেওয়া হবে। এবার আসুন মাউলিদিল বারজিনজিয়া, এই বারজিনজিয়া কিতাব আমাদের ইমাম বারজিনজি রহমাতুল্লাহি আলাইহি ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আলোচনা করেছেন। এবার আসুন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি কিতাব, আজ থেকে প্রায় পাঁচশত বছর পূর্বের কিতাব, এই কিতাব মা সাবাতা মিনাস সুন্নাহ, এই কিতাবের মধ্যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা করেছেন। এবার আসুন আর নিয়ামাতুল কুবরা, নিয়ামাতুল কুবরার ছয় নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লামা ইমাম হাইতামি রহমাতুল্লাহি আলাইহি উনি মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা করেছেন। এইরকমভাবে অসংখ্য অগণিত কিতাবের মধ্যে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা রয়েছেন। কাজেই বিস্তারিত আলোচনা করতে পারছেন ইনশাআল্লাহ। নেক্সট টাইমে ইনশাআল্লাহ প্রত্যেকটা বিষয়ে আলোকপাত করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।